Cartoon song, cartoon song, cartoon song. Ho! Ha! Ho! Ha! Ho! Ha! Ho! Ha! Shamsher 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 Khan, Shamsher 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 Khan. ধনীদের লুট করে, গরিবের সেবা করে, তাই শুধু ঘরে ঘরে তার গুণগান। হো হা হো হা হো হা হো হা। শমশের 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 খান, শমশের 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 খান, শমশের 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 খান, শমশের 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 খান।
এভাবেই শামসের খানের জীবন চলছিল। ধীরে ধীরে সে হয়ে উঠল গরিবের ত্রাতা, ভাগ্যবিধাতা। কিন্তু এতে সমস্ত ধনীরা ভয় পেয়ে গেল। একত্রিত হয়ে তারা শামসের খানের বিরুদ্ধে সুলতানের কাছে অভিযোগ করতে গেল।
হুজুর, এইভাবে যদি শামশের আমাদের লুট করে চলে তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? একদিন তো নিঃস্ব হয়ে যাব।
সব শুনে সুলতান বললেন,
ঠিক আছে, তাহলে যেভাবেই হোক খুবই শীঘ্রই শামসেরকে বন্দি করে নিয়ে আসার ব্যবস্থা করা হোক।
সুলতানের নির্দেশে বন্দি করে আনা হলো শামসেরকে। সুলতান শামসেরকে প্রশ্ন করলেন,
বলো, একথা কি সত্যি? তুমি এই সমস্ত ধনী মানুষের ঘরে লুট করেছো, চুরি করেছো?
শামসের সততার সাথে উত্তর দিল,
হ্যাঁ জাহাপনা, এ কথা সত্যি।
আমার রাজ্যে চুরি করা, লুটপাট করা মহাপাপ। তুমি জানো এর শাস্তি মৃত্যুদণ্ড? তাই আমি তোমাকে মৃত্যুদণ্ড দিলাম।
শামসের খানের মৃত্যুদণ্ডের খবর ছড়িয়ে পড়ল দূর থেকে দূরে, গোটা রাজ্য জুড়ে। সমস্ত গরিব প্রজারা একত্রিত হয়ে আলোচনা করতে লাগল।
শামসের তো আমাদের পিতামাতা, তাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আমাদের চলবে কি করে? ধনীরা তো আমাদের নিঃস্ব করে দেবে সমস্ত কিছু লুট করে।
করো করো একটা কিছু করো, করো করো একটা কিছু করো, বাঁচতে গেলে বাঁচার উপায় বের করো, সবাই মিলে চলো বাঁচার পথটা এসো ধরো, বাঁচতে গেলে বাঁচার পথটা তোমরা সবাই ধরো। করো করো একটা কিছু করো, করো করো একটা কিছু করো। অবশেষে সবাই মিলে বুদ্ধি করে একটা উপায় বের করল, কিন্তু সেটা বাইরের লোকের কাছে অজানাই রইল। এসে পড়ল সেই দিন, শামসের খানের নির্ধারিত ফাঁসির দিন। সেই দৃশ্য দেখার জন্য গোটা রাজ্যবাসী উপস্থিত হল তখন।
ফাঁসির মঞ্চে নিয়ে যাবার ঠিক আগেই খুলে দেয়া হলো শামসেরের হাতের বাঁধন। আর ঠিক সেই মুহূর্তেই ভিড়ের ভেতর থেকে শোরগোল উঠল। কে যেন একজন বলে উঠল,
সুলতানের মৃত্যু হয়েছে, সুলতানের মৃত্যু হয়েছে।
আর সঙ্গে সঙ্গে ভিড়ের ভেতর থেকে শুরু হয়ে গেল হইচই, গণ্ডগোল। একথা শুনে সঙ্গে সঙ্গে মন্ত্রী, সেপাই, জল্লাদ, পাহারাদাররা যে যেখানে ছিল সবাই মিলে ছুটে চলল সুলতানের প্রাসাদে। আর শামসের খান পলাতক হল সেই সুযোগে। প্রাসাদে এভাবে সকলকে দৌড়ে আসতে দেখে সুলতান বিস্মিত হলেন। সমস্ত ঘটনা শুনলেন আর আদেশ দিলেন।
এই ঘটনা যে ঘটিয়েছে তাকে এক্ষুনি আমার সামনে হাজির করা হোক।
হাজির হল এক গরিব কৃষক। সুলতান তাকে প্রশ্ন করলেন।
এটা তুমি কেন করলে? কেন তুমি এই ঘটনা ঘটালে?
হুজুর, শামশের খুব দয়ালু ব্যক্তি। সে আমাদের সকলকে বিপদের সময় সাহায্য করে, উপকার করে। আমার মেয়ের বিয়ে ওর সাহায্য ছাড়া দিতেই পারতাম না। ও ভগবান, ও মানুষ নয়। শুধু আমাকে নয়, আমাদের গ্রামবাসী সমস্ত গরিব মানুষকে শামশের উপকার করে, মনে রাখে, আমাদের পাশে থাকে। আমাদের কাছে ও ডাকাত নয়, দেবতা, আমাদের ত্রাতা। তাই শামশের খানের মৃত্যু আমরা কেউ সহ্য করতে পারিনি, তাই আমরা সবাই মিলে এই ঘটনা ঘটিয়েছি।
মন্ত্রী, এই ঘটনা কি সত্যি?
মন্ত্রী বললেন, সুলতান বাহাদুর, আমরা শুনেছি শামসের নাকি এরকমই করে, তাই তো ওর এত কদর ঘরে ঘরে। এরকম দাতা এবং দয়ালু ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া আমাদের রাজ্যের পক্ষে খুবই ক্ষতিকর। উদার উদার ওর অন্তর। এটা শুনে রাজা আদেশ করলেন।
শামসেরকে নিয়ে এসো ধরে, সম্মান এবং সমাদর করে।
শামসেরকে ডেকে সুলতান মন্ত্রীকে প্রশ্ন করলেন,
তাহলে আমার কি করণীয় মন্ত্রী?
শামসের সবারই প্রিয়। এরকম সাহসী, দয়ালু, পরিশ্রমী মানুষকে আমরা রাজকার্যে নিয়োগ করতে পারি, তাতে রাজ্যের উন্নতি হবে তাড়াতাড়ি। শামসেরকে একটা পদ দিয়ে রাজকার্যে নিয়োগ করা হোক, এটাই আবশ্যক। মন্ত্রীর কথা মতো সুলতান শামসেরকে একটা পদ দিয়ে রাজকার্যে নিযুক্ত করলেন এবং শামসের ডাকাতি ছেড়ে দিয়ে মানুষের এবং দেশের সেবা করতে লাগলেন।
এমনই শামশের অনেকে রয়েছে, তাদের পারলে সুপথে আনো। কলুষিত এই পৃথিবীটা তবে বদলে যাবে সহজে যেন। এমনই শামশের অনেক রয়েছে, তাদের পারলে সুপথে আনো। কলুষিত এই পৃথিবীটা তবে বদলে যাবে সহজে যেন।
এমন আরও অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।